এক অকল্পনীয় প্রত্যাশা, এক বিশাল লালসা, এক সুদূরপ্রসারী স্বপ্ন, যা একদা BNP নামক রাজনৈতিক দলটির প্রতিটি ধমনীতে স্পন্দিত হচ্ছিল, এই সব কিছুকেই নিমেষে ব্যর্থ করে চুরমার করে দিয়েছেন একদল অদম্য আইনি যোদ্ধা। অ্যাডভোকেট শিশির মনিরের নেতৃত্বে এই প্রতিরোধ অপ্রত্যাশিতভাবে Jamaat ইসলাম এবং প্রফেসর ইউনুসের দূরদর্শী নেতৃত্ব দ্বারা সমর্থিত হয়েছে। BNP র সকল উচ্চাকাঙ্ক্ষাকে ধুলোয় মিশিয়ে দিয়েছে। হ্যাঁ দর্শক, আপনি নির্দ্বিধায় বিশ্বাস করতে পারেন, BNP র বহু যত্নে গড়া স্বপ্ন আজ খান খান হয়ে গেছে, ভেঙে চুরমার হয়েছে, সম্পূর্ণ ধ্বংস হয়ে গেছে। এজন্য এক শক্তিশালী ঝড়ে লণ্ডভণ্ড হয়ে যাওয়া এক স্বপ্নপুরী, যার প্রতিটি ইট আজ বিক্ষিপ্তভাবে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। প্রফেসর ইউনুসের নেতৃত্বাধীন একটি অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে BNP আদৌ কোনো নির্বাচন চায় না, এ এক দিবালোকের মতো স্পষ্ট সত্য। তাদের নিজেদের বিশ্লেষণে তারা হারুক পার্টি, যারা কার্যত নির্বাচনের ময়দান থেকে চিরতরে পলাতক থাকতে বদ্ধপরিকর। তাদের নির্বাচন চাওয়ার মতো সামান্য আকাঙ্ক্ষা এবং একমাত্র উদ্দেশ্য হল সম্ভবত সকল সংস্কার প্রক্রিয়াকে রুখে দেওয়া। অন্যথায় তারা এমন একটি নির্বাচনের কেবল স্বপ্ন দেখে যেখানে তাদের ইচ্ছেমতো অবাধ ভোট চুরি সকল পথ খোলা থাকবে, সেখানে প্রতিটি ব্যালট বক্স তাদের নির্দেশে ভরে উঠবে এবং জনগণের প্রকৃত রায়কে হাস্যকর প্রহসনে পরিণত করা যাবে। কিন্তু প্রশ্ন হলো, কেমন সেই পথ? কেন সেই পদ্ধতি যা তাদের অনৈতিক অভিলাষ পূরণ করতে সক্ষম? এই পথটি হল সেই ProfessorYunus সরকারের তত্ত্বাবধায়ক সরকারের আদলে সম্পূর্ণ রূপান্তরিত করা, এমন একটি ব্যবস্থা যা তাদের মতে তাদের কাঙ্ক্ষিত নির্বাচনী প্রক্রিয়াকে সহজ করে দেবে। তবে এই অত্যন্ত সংবেদনশীল এবং বিতর্কিত দাবিটি BNP প্রকাশ্যে সরাসরি ঘোষণা করতে পারছে না। কেন? কারণ এই দাবিটির পেছনে লুকিয়ে আছে গণরোষের এক বিরাট আশঙ্কা। যদি তারা সরাসরি বলে আমরা এই সরকার মানি না, অন্য কোনো সরকারের অধীনে নির্বাচন চাই, তাহলে জনমনে এক গুরুতর প্রতিক্রিয়া দেখা দেবে। জনগণের চোখে তারা নিমিষেই ভারতের দালাল কিংবা আওয়ামী লীগের দালাল হিসেবে চিহ্নিত হবে। যদি এই মুহূর্তে জনগণের একটি বড় অংশ এমনিতেই BNP কে ভারতের দালাল এবং আওয়ামী লীগের দালাল বলে বিবেচিত করে থাকে, তবুও সরাসরি এই ধরনের দাবির বিপদ তারা এড়াতে চায়। এই কৌশলগত দুর্বলতার কারণেই BNP বারবার ঘুরিয়ে পেঁচিয়ে অত্যন্ত সাবলীল এবং নমনীয় ভাষায় দাবি করছে যে বর্তমান ইউনূস সরকারকে তত্ত্বাবধায়ক সরকারের মোড নিতে হবে, অথবা তত্ত্বাবধায়ক সরকারের রূপ ধারণ করতে হবে, অথবা এর ট্রান্সফর্ম করতে হবে। এই শব্দগুলি ব্যবহার করে তারা নিজেদের প্রকৃত উদ্দেশ্যকে আড়াল করার এক ব্যর্থ প্রয়াস চালিয়ে যাচ্ছে। এই কৌশলটি কেবল তাদের একটি হতাশজনক প্রচেষ্টারই প্রতিফলন, যা তারা রাজনৈতিক মেরুদণ্ডের দুর্বলতাকেই প্রকট করে তুলছে। BNP অবশ্য একসময় ভেবেছিল এবং আপ্রাণ চেষ্টা চালাচ্ছিল যে তত্ত্বাবধায়ক সরকার পুনর্বহালের পক্ষে একটি সুনির্দিষ্ট রায় আসবে, নভেম্বরের ২০ তারিখে সেই রায়টি ঘোষিত হওয়ার কথা ছিল। তাদের পরিকল্পনাটি ছিল, এই রায় যদি তাদের অনুকূলে আসে তাহলে তারা তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠা করা বা বর্তমান সরকারের সেই রূপে রূপান্তরিত করার জন্য সর্বশক্তি দিয়ে ঝাঁপিয়ে পড়বে। কিন্তু তাদের সেই পরিকল্পনা চরমভাবে ব্যর্থ হয়েছে। অ্যাডভোকেট শিশির মনিরের নেতৃত্বাধীন আইনি দলটি এমন নিপুণভাবে, এমন অকাট্য যুক্তি সহকারে বিষয়টিকে আদালতে উপস্থাপন করেছে, এমন নির্ভুল ব্যাখ্যা দিয়েছে যে BNP র এই বহু অনাকাঙ্ক্ষিত প্রত্যাশা আলোচনার টেবিলে উঠতেই পারেনি। কোনো প্রকার হাইপ বা জনসমর্থন তৈরি করতেও এটি সম্পূর্ণরূপে অক্ষম হয়েছে। ফলাফল ছিল স্পষ্ট, হিসাব ছিল পরিষ্কার। এই জন্যই আরও কোনো আলোচনা বা বিতর্ক অবশিষ্ট ছিল না, বরং জনগণের মধ্যেও কোনো আগ্রহের জন্মও দিতে পারেনি। তাদের সকল প্রচেষ্টা ব্যর্থতায় পর্যবসিত হয়েছে। অথচ BNP কিন্তু প্রকাশ্যে দাবি করছিল, সর্বাত্মক চেষ্টা চালাচ্ছিল যে ইউনূস সরকার যেন কেবল একটি অন্তর্বর্তী সরকারের হিসেবে না থেকে বরং একটি তত্ত্বাবধায়ক সরকার হিসেবে আত্মপ্রকাশ করে। এই বিশ্লেষণ শুনতে আমরা যেমনটি দেখছি, BNP র অন্যতম প্রভাবশালী নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী এই দাবির অন্যতম প্রধান প্রবক্তা ছিলেন। তাকে যদিও ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে একজন সৈনিক হিসেবে আত্মপ্রচার করতে দেখা যায়। নির্বাচন না হওয়া পর্যন্ত রাষ্ট্রকে একটি কেয়ারটেকার সরকারের আদলে পরিচালনা করতে হবে। কিন্তু এই বক্তব্যের প্রকৃত অর্থ কী? এর গভীরতাই কোথায়? এর দ্বারা BNP বা ম্যান্ডেট খসরু ঠিক কি বোঝাতে চাচ্ছেন? এর অর্থ অত্যন্ত সরল। এর মানে হচ্ছে বর্তমান ইউনূস সরকার যেন জুলাই সনদ পাশ করা, গণভোটের জন্য আইন প্রণয়ন করা, আচরণবিধি সংশোধন করা এবং নির্বাচনের তফসিল ডিসেম্বরের শেষ সপ্তাহে হওয়ার পূর্বে আরও যে অসংখ্য গুরুত্বপূর্ণ কাজ অবশিষ্ট রয়েছে তার একটিও যেন না করে। তারা চায় এই সরকার যেন কোনো প্রকার মৌলিক সংস্কার বা নীতিগত পরিবর্তন নিয়ে মাথা না ঘামায়। তাদের একমাত্র আকাঙ্ক্ষা হলো এই অন্তর্বর্তী সরকার কেবল রুটিন ওয়ার্ক বা দৈনিক প্রশাসনিক কাজ চালিয়ে যাবে। এই অন্তর্বর্তীকালীন সরকার কেবল রুটিন ওয়ার্ক বা দৈনন্দিন প্রশাসনিক কাজ চালিয়ে যাবে। পুলিশ সহ সকল আইন প্রয়োগকারী সংস্থা নির্বাচন কমিশনের অধীনে থাকবে এবং সরকারের একমাত্র কাজ হবে একটি নির্বাচন আয়োজন করা এবং এর বাইরে আর কোনো দায়িত্ব যেন তারা না থাকে। এটিকে তারা কেয়ারটেকার আদলে পরিচালিত সরকার বলেই অভিহিত করতে চান। তবে এই চরমপন্থী দাবিটি তারা সরাসরি এবং খোলামেলাভাবে উপস্থাপন করতে পারছেন না। তাই তাদের বক্তৃতায় আমরা বারবার শুনতে পাচ্ছি কেয়ারটেকার মোড নিতে হবে, কেয়ারটেকারের আদলে চলতে হবে, এমন সব ঘুরিয়ে পেঁচিয়ে শব্দ বলা BNP এইভাবেই তাদের প্রকৃত অভিপ্রায়কে জনসম্মুখে আনার চেষ্টা করছে। আমির খসরু মাহমুদ চৌধুরী এই বক্তব্য বারবার দিচ্ছেন। সবশেষে যখন মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ BNP র একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল ProfessorYunus এর সাথে সাক্ষাৎ করে, তখন তারা এই কেয়ারটেকার সরকারের আদলে পরিচালনার দাবি উপস্থাপন করেন। এমনকি তত্ত্বাবধায়ক সরকার সংক্রান্ত রায় ঘোষিত হওয়ার পরও আমির খসরু মাহমুদ চৌধুরী এই সুরে বলছেন যে নির্বাচন পর্যন্ত রাষ্ট্রকে কেয়ারটেকার সরকারের আদলে পরিচালনা করতে হবে। এর গভীর অর্থ হলো অন্তর্বর্তীকালীন সরকার যেন রুটিন ওয়ার্ক ছাড়া আর অন্য কোনো গুরুত্বপূর্ণ কাজ না করেন। কিন্তু এই সরকারের অধীনে তো অনেক মৌলিক আইন প্রণীত হয়েছে, নির্বাচনের আচরণবিধি সংশোধিত হয়েছে। উদাহরণস্বরূপ ছোট দলগুলো বড় দলের প্রতীক ব্যবহার করতে পারবে কিনা অথবা অন্য কোনো দলের প্রতীকে নির্বাচন করতে পারবে কিনা, এই সব বিধান তৈরি হচ্ছে। সবচেয়ে বড় কথা হলো তারেক রহমানের ছবি নির্বাচনী পোস্টারে BNP ব্যবহার করতে পারবে না, এমন আইনও প্রণীত হচ্ছে। কারণ আইন অনুযায়ী কেবল দলের প্রধানের ছবি ব্যবহার করা যাবে। যদি তারেক রহমানকে দলের প্রধান হিসেবে ধরা হয় তাহলে খালেদা জিয়ার ছবি ব্যবহার করা যাবে না, এমনকি জিয়াউর রহমানের ছবিও নয়। এমন অসংখ্য নতুন নতুন আইন ও বিধিমালা তৈরি হচ্ছে যা BNP র কাছে অসহনীয়। তারা চায় একটি তত্ত্বাবধায়ক সরকার যার মূল উদ্দেশ্য হলো এই সকল সংস্কার টংস্কার। এর থেকে বোঝা যায় যে BNP আসলে জানে যে তারা জিততে পারবে না, তাই তারা সংস্কার ঠেকাতে পারলে অবাধে ভোট চুরি করতে পারবে বলে বিশ্বাস করে। বর্তমান সময় থেকে নির্বাচনের দিন পর্যন্ত রাষ্ট্রকে একটি কেয়ারটেকার সরকারের আদলে পরিচালনা করার জন্য অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান জানিয়েছে BNP র স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। তত্ত্বাবধায়ক সরকার নিয়ে আদালতের রায়কে স্বাগত জানিয়েছে আমির খসরুর অত্যন্ত আবেগপ্রবণ হয়ে বলেছেন, আজকের এই একটি রায় হচ্ছে তত্ত্বাবধায়ক সরকারের ব্যাপারে, আমরা এটাকে স্বাগত জানাই। এটার জন্য আমরা অনেক ত্যাগ স্বীকার করেছি, অনেক প্রাণ দিয়েছি। আমাদের ৬০ লক্ষ লোকের বিরুদ্ধে মামলা হয়েছে, আমাদের হাজার হাজার নেতাকর্মী গুম হয়েছে, চাকরি ব্যবসা হারিয়েছে, পঙ্গু হয়েছে। এগুলো তো আর ফিরে দেওয়া সম্ভব নয়। আজকের কেয়ারটেকার সরকার থাকলে এই অবস্থা হতো না। তিনি আরও যোগ করছেন, কেয়ারটেকার সরকার পুনর্বহাল হতে আমাদের দীর্ঘ আন্দোলনের একটা ফল পেয়েছি, মানে আমাদের আন্দোলনের ফল হচ্ছে কেয়ারটেকার সরকার। অ্যাডভোকেট শিশির মনিরের মতো ব্যক্তিত্বরা তীব্র মন্তব্য করেছেন যে এটা কোনো কথা হলো, কেয়ারটেকার সরকার ফিরিয়ে আনলে আদালতের আইন লড়াইয়ের জন্য শিশির মনিররা সেখানে BNP কি করে দাবি করে যে এটি তাদের আন্দোলনের ফল? এই পাগলের প্রলাপ ছাড়া এটি আর কিছুই নয়। এবং ইতিহাস সাক্ষী, BNP তো তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার বিরুদ্ধে নোট অফ ডিসেন্ট দিয়েছিল। তারা তত্ত্বাবধায়ক সরকার নিয়ে যে সংস্কার কমিশন প্রস্তাব করছিল তার সাথে একেবারেই রাজি ছিল না। তারা সরাসরি তত্ত্বাবধায়ক সরকার চাইতো না, বরং ওই নির্দিষ্ট সংস্কার কমিশনের প্রস্তাবিত কাঠামোর সঙ্গে তাদের আপত্তি ছিল। অতএব এটি একটি স্টুপিড মার্কা কথাবার্তা যে তত্ত্বাবধায়ক সরকার BNP র আন্দোলনের ফল। এই বক্তব্য নিয়ে জনসমাজে রীতিমতো হাসাহাসি চলছে।
এটি কি কোনো বাস্তবসম্মত কথা? BNP তো ঐতিহাসিক প্রেক্ষাপটে তত্ত্বাবধায়ক সরকারের বিরোধী দল ছিল। 1993, 94, 1995 এবং 1996 সালে খালেদা জিয়া সহ BNP তত্ত্বাবধায়ক সরকারের ঘোর বিরোধিতা করেছে। 2001 সালের পর যখন তারা ক্ষমতায় আসে তখন তারাই তত্ত্বাবধায়ক সরকারকে প্রায় মেরে ফেলেছে, আর পরবর্তীতে আওয়ামী লীগ এসে তাকে সম্পূর্ণরূপে কবর দিয়েছে। সুতরাং BNP তত্ত্বাবধায়ক সরকারের শত্রু, তাদের কোনো আন্দোলনের ফসল এই ব্যবস্থা নয়। তত্ত্বাবধায়ক সরকারের সাথে BNP র কোনো সম্পর্ক নেই, বরং সত্যতা হলো তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ধারণা আবিষ্কার হয়েছিল অধ্যাপক গোলাম আজমের নেতৃত্বাধীন Jamaat ইসলামের দলের হাত ধরেই, আর এই ব্যবস্থা পুনরায় ফিরে এসেছে ছাত্র জনতার ব্যাপক আন্দোলনের ফলে এবং প্রফেসর ইউনূসের নেতৃত্বে। অতএব এই প্রক্রিয়ায় BNP র কোনো ভূমিকা বা সম্পর্ক নেই, এই কথা নির্দ্বিধায় বলা যায়। আমির খসরু আর বলেছেন, তবে যেহেতু এটা আগামী নির্বাচন থেকে শুরু হবে, আমি অনুরোধ জানাচ্ছি বর্তমান সরকারকে যে এটা মাথায় রাখতে, মাথায় রেখে বর্তমান সরকার কেয়ারটেকার সরকারের আদলে পরিচালিত করতে হবে। যেহেতু ওনারা অন্তর্বর্তীকালীন সরকার, কেয়ারটেকার সরকার আগামী নির্বাচন থেকে শুরু হবে। বর্তমান সরকারকে এটা মাথায় রাখতে হবে, এটা বাংলাদেশের মানুষের চাহিদা। সরাসরি যেহেতু তারা নিজেদের দাবি উপস্থাপন করতে পারছে না, তাই তারা বারবার মানুষের চাহিদা, মানুষের দোহাই দিয়ে ঘুরিয়ে পেঁচিয়ে নিজেদের অভিলাষ ব্যক্ত করার চেষ্টা করছেন। কিন্তু এই সকল কেয়ারটেকার আদল বা কেয়ারটেকার মোড বা কেয়ারটেকার এসব ত্রয়োদশ নির্বাচনে আর কোনোভাবেই প্রযোজ্য হবে না। এই সরকার তার নির্ধারিত পথে সংস্কারের কাজ চালিয়ে যাবে, জুলাই সনদ বাস্তবায়ন করবে এবং আরও অনেক গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করবে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, যদি নির্বাচনে BNP কোনো কারচুপি করার চেষ্টা করে, ক্ষমতায় হস্তান্তর না করে, তাহলে ক্ষমতা হস্তান্তর হবে না, বরং সেই নির্বাচন বাতিল হয়ে যাবে এবং নতুন করে নির্বাচন অনুষ্ঠিত হবে। বিষয়টি এত সহজ নয় যে BNP তাদের পুরনো কৌশল অবলম্বন করে পার পেয়ে যাবে। অতএব BNP র কোনো ফাঁকফোকর বা ধান্দাবাজি এই বাংলাদেশে আর কোনোভাবেই চলবে না। তাদের সকল অপচেষ্টা ব্যর্থতায় পর্যবসিত হবে এবং জনমতের কাছে তাদের গ্রহণযোগ্যতা আরও হ্রাস পাবে। দেশের ভবিষ্যৎ তাদের বর্তমান মন গড়া খেলায় বাধা পড়বে না এবং এগিয়ে চলবে নির্ধারিত পথে সংস্কার ও উন্নতির ধারায়। প্রিয় দর্শক, রাজনীতির মাঠের এমন সাসপেন্সপূর্ণ মুহূর্ত নিয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন।